ঢাবির এমসিকিউতে কিছু ট্র্যাপ থাকে। ট্র্যাপগুলো কি? স্যাররা জানে যে স্টুডেন্টটা কোথায় ভুল করতে পারে, ঠিক আছে? এবং ঢাবি ঢাবির যখন প্রশ্ন তৈরি করা হয় স্যারদের হাতে অনেক সময় থাকে, রিল্যাক্স রিল্যাক্সে বসে তারা প্রশ্ন তৈরি করে। তো আমি ধরো প্রশ্নকর্তা, কোশ্চেন সেটার, আমি কি করলাম ভাই, আমি হচ্ছে কোশ্চেনটা বানাইলাম, দেন এটার অ্যান্সার কি হবে এটা আমি জানি, দেন চারটা অপশন আমি এরকম না যে আন্দাজে চারটা অপশন এবিসিডি দিয়ে দিব, আমি কি করবো, আমি চিন্তা করবো আচ্ছা স্টুডেন্টটা এই অঙ্কটা করতে গিয়ে কি ভুল করবে। ধরো থার্মোডাইনামিক্সের একটা প্রবলেম, আচ্ছা স্টুডেন্টটা সেলসিয়াস থেকে কেলভিনে না নিয়ে সেলসিয়াস দিয়ে অঙ্কটা করে ফেলতে পারে, দেন আমি সেলসিয়াস দিয়ে নিজে একবার অঙ্কটা করে হিসাব করবো, একটা রং ভ্যালু আসবে, ওই রং ভ্যালুটা আমি একটা অপশন হিসেবে সেট করবো। আচ্ছা আর কি ভুল করতে পারে স্টুডেন্টটা, স্টুডেন্টটা যখন লাস্টে কেলভিনের রেজাল্ট বের হবে, আমি অ্যান্সার দিয়ে রাখছি ফ্যারেনহাইটে, ঠিক আছে, লাস্টে ফ্যারেনহাইটে কনভার্ট করতে ভুলে যাবে, কেলভিনের ইয়াটা আমি দিয়ে রাখি, দুটো অপশন সেট করবো, একটার মধ্যে আমি ইউনিট দিব না, একটার মধ্যে আমি ইউনিট দিব, যেটা ইউনিট দিব ওটা সঠিক উত্তর, যেটা ইউনিট দেয়নি ওটা হচ্ছে ভুল উত্তর। বললাম তাড়াহুড়া এ নাম্বারে মনে করো অ্যান্সার হচ্ছে দুইশো ছত্রিশ metre per second, option A দুইশো ছত্রিশ, অপশন বি দুইশো ত্রিশ metre per second, option C দুইশো ত্রিশ কিলোমিটার পার আওয়ার। বললাম তাড়াহুড়া দুইশো ছত্রিশ দাগাই দিবে, এ নাম্বার দাগাই দিবে, বাট অ্যান্সার দুইশো ত্রিশ মিটার পার সেকেন্ড, অপশন দেখবে না। এই যে তোমরা যে সমস্ত কমন কমন মিস্টেক, তো এখন মনে করো যদি পরীক্ষার হলে এরকম থাকতো যে কেলভিনে কনভার্ট করা লাগবে, তুমি করো নাই, বাট তুমি অঙ্কটা করে দেখলে অপশনই নেই, তাহলে তোমার ভুল হবে না অঙ্কটা, তুমি আবার করবা, আবার করতে ও কেলভিনে তো কনভার্ট করি নাই, এই জন্য ভুল হয়েছে, চেঞ্জ করে ফেলবা। বাট স্যাররা কি করছে, ওই অপশনটাও দিয়ে রাখছে, তুমি কেলভিনে কনভার্ট না করে অঙ্ক করবা, ওইটা অপশনে আছে, তুমি ফ্যারানহাইটে কনভার্ট না করে অঙ্ক করবা, ওইটা অপশনে আছে, না তুমি ট্র্যাপে পড়বা। এই ঢাবির এই ট্র্যাপগুলা, ঠিক আছে, এই ট্র্যাপে তোমরা পড়ো এবং এই ট্র্যাপে পড়া যাবে না, এই জন্য কি করতে হবে, কশাস থাকতে হবে, এটা কি বলবো, ঠিক আছে, সতর্ক থাকতে হবে। প্রবলেম সলভ করার সময় ঠান্ডা মাথায় ভেবে চিন্তে প্রবলেম সলভ করতে হবে, তাড়াহুড়া ধাপড়া ধাপড়ি কোনোভাবেই করা যাবে না।